তিন জায়গায় মিথ্যা বলা যায় কয় জায়গায় এটাও যাই না যান তিন জায়গায় মিথ্যা বলা যায় তিন জায়গা ছাড়া অন্য কোন জায়গায় মিথ্যা বলতে পারবেন না খেয়াল রাখবেন তিনটা জায়গা এক নাম্বারে হলো যুদ্ধ ক্ষেত্রে দিনের পক্ষে বাতিলের বিরুদ্ধে আপনি যুদ্ধের ময়দানে গিয়েছেন সশরীরে অস্ত্র শস্ত্র লইয়া সাজ সজ্জা করে যুদ্ধে চলে গেছেন সে যুদ্ধের ময়দানে যদি এমন কোনো ক্রিটিক্যাল পরিস্থিতি হয় যদি কোনো প্রয়োজন আসে সেখানে আপনি মিথ্যে বলতে পারবেন এটা যায় গেছে হাদিস শরীফ দ্বারা সাবেদ দ্বিতীয় নাম্বার দুই ব্যক্তি ঝগড়া লাগছে একজন আর একজনের উপর জুলুম করছে সত্য কথাটা বাহির করার জন্য বিচারক হিসেবে সেখানে আপনি একটা মিথ্যা কথা বলতে পারবেন সত্যটা বাহির করার জন্য উকিলেরা যেটা করে দেখবেন কোর্টে অনেক সময় কোর্টে অনেক সময় যারা কোটে গিয়েছেন তারা দেখছেন যারা বিচারক বা সামাজিক বিচার দেখছেন তারাও বলতে পারবে দেখবেন ওনারা সত্যি কথাটা বাইর করার জন্য তার এমন একটা পয়েন্টে একটা মিথ্যা অপবাদ তার উপরে দিব হ্যাঁ নিজের থেকে গড় গড়াই আর সত্যি কথা সব কে দিব আছে না এটা এটা কিন্তু অনেক গভীর জ্ঞানের অধিকারী যারা তারাই এটা পারে সবাই পারে না দুই ব্যক্তির ঝগড়া মীমাংসার ক্ষেত্রে

সব সময় করতে সব সময় করতে পারবে বিবির সাথে সবসময় করতে পারেনি তো কারণ বিবিরা ওনারা মহিলা তো এমনিতে একটু সন্দেহ প্রবণ হয় বেশি প্রবণ হয় বেশি ঠিক না তারা সন্দেহ প্রবণ হয় বেশি এই সন্দেহ প্রবণতার কারণে এটা বেশি হওয়ার কারণ আছে কারণ শয়তান তাদেরকে খুব বেশি ওয়াসওয়াসা দেয় এবং খুব সহজে শয়তান তাদেরকে কবজ করে নিতে পারে খুব সহজে তাদেরকে ধোঁকা দিতে পারে জান্নাতের ভিত্তিতে মা হাওয়া আলাইহিস সালামের ধোঁকা দিয়ে দিল ঠিক না আর হাওয়া আলাইহিস সালামের ধোঁকা দিয়ে যখন কইছে তোমার দুনিয়াত ফালায়া দিব আর তোমারে ব্যস্ত রাখিয়া দিব কোন আমি তার সারা জামনা

আদম আলাইহ ইসালামের পানির সঙ্গে মিশায়া গন্ডম খাওয়ায়া দিল আদম নবীর কোনো দোষ আছে বেচারা এক ডোক খাইছে গুমের ঘুম থেকে জেগে ঘুম থেকে জেগে এক ডোক খাইয়া যখন মনে হয়েছে এটা গন্ডম মেশানো আরেক ঢোক অর্ধা অর্ধে গেছে পরে একটা টিপ দিছে গলাত গলার হাটটা পর্যন্ত ভাইঙ্গা ফালাইছে কিন্তু প্রথম ঢোক তো ভিতরে চলে গেছে শরীরে হাজতের ব্যাগ হয়ে গেছে শরীর থেকে জান্নাতি পোশাকগুলো খুলে খুলে চলে গেছে আদম নবী কয় আল্লাহ আমি তো ইচ্ছা কইরা খাই নাই আল্লাহ কয় ইচ্ছা অনিচ্ছা বুঝি না খাইলা করে সুবহানাল্লাহ আপনি মালিক আপনি হাকিম কেন খাইছি এই প্রশ্ন আপনি যদি আমারে করেন জবাব দেওয়ার সাধ্য নাই আপনার ইচ্ছা মতো আমার উপর ফয়সালা করেন গো আল্লাহ আল্লাহ আমি দুইটা ফয়সালা করলাম প্রথম ফয়সালা তোমাদেরকে দুনিয়ায় পাঠামু